হাই স্টুডেন্ট, আমি সুকান্ত মোদি, Sukanta study point তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের অনির্দিষ্ট সমাকল অর্থাৎ INDEFINITE INTEGRAL থেকে কিছু বিশ্লেষণধর্মী অঙ্ক কষে দেখাবো। তো অঙ্কগুলো নেওয়া হয়েছে ছায়া প্রকাশনীর সৌরেন্দ্রনাথ দের লেখা বই থেকে। চলো প্রথমে যে অঙ্কটা করাচ্ছি, বিশ্লেষণধর্মী অঙ্কের পনেরো দাগের অঙ্ক। অঙ্কটি হচ্ছে integrating cos cube x dx। তোমরা cos three x এর সূত্র সকলে জানো। cos three x সমান কি হয়? four cos cube x minus three cos x, four cos cube x minus three cos x। এখান থেকে তোমরা four cos cube x বা cos cube x এর মানটা একটু বের করে নেবে। কি করবো, এটা এই অংশটাকে এদিকে নিয়ে আসো, three cos x, cos cube x সমান কত হচ্ছে এক বাই চার cos three x plus three cos x। এখানে শুধু বসিয়ে দাও এক বাই চার integrating cos three x plus three cos x dx, integrating cos three x dx, থ্রিটা বাইরে বের করে দিয়ে cos x dx। আশা করি তোমরা বুঝতে পারছো। cos three x এর ইন্টিগ্রেশন কত হয়? sin three x divide by three। cos x এর ইন্টিগ্রেশন শুধু sin x। সব ইন্টিগ্রেশনের শেষে একটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট রেখে দাও, যেটাকে বলা হয় সমাকল ধ্রুবক। এটাই অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। চলো পরবর্তী অঙ্কে আসা যাক। মুছে দিচ্ছি।
Integrating sine to the power four x dx. এই অঙ্কটা করতে গেলে তোমাদের গুণিতক কিছু সূত্র লাগবে। প্রথমে আমি এক বাই চার করে এখানে টু সাইন স্কোয়ার এক্স তার হোল স্কোয়ার লিখলাম। দেখো দুই স্কোয়ার চার sine to the power four x. Two sine square x মানে one minus cos two x. আচ্ছা, হোল স্কোয়ারটা ছিল, হোল স্কোয়ারটা লিখে দাও। হোল স্কোয়ারের সূত্র ভাঙো ভাঙো, এক স্কোয়ার মাইনাস টু ইন্টু এক ইন্টু মানে two cos two x plus cos square two x dx. এবার ইন্টিগ্রেশন ইন্টিগ্রেট ইন্টিগ্রেশনটা ভেঙে ভেঙে লিখছি। এক বাই চার ইন্টিগ্রেটিং ডিএক্স মাইনাস দুই বাই চার integrating cos two x dx, আবার আছে এক বাই চার integrating cos two x cos না cos square two x dx. এক কাজ করি, একটা হাফ দিয়ে গুণ করে বাইরে ওটাকে দুই দিয়ে অ্যাডজাস্ট করি। আচ্ছা, পরের লাইনে করছি। দুই বাই চারটা কাটাকুটি করে দেওয়া উচিত ছিল। কস স্কোয়ার টু এক্স মানে কি হবে তোমরা জানো যে কস স্কোয়ার এটা আট করি আগে, এটা আট করে ইন্টিগ্রেটিং টু করে দিচ্ছি, two cos square. Two sine square x মানে one minus cos two x, কিন্তু টু কস স্কোয়ার এক্স মানে one plus cos two x. তো আমি কোন জায়গাটায় করি, এই এই জায়গাতেই ভেঙে দিচ্ছি। এটা one plus cos four x, কেন এখানে এক্স এর জায়গায় টু এক্স লেখা আছে, তাহলে one plus cos two into two x মানে ফোর এক্স। চলো আচ্ছা, এই বাকি ইন্টিগ্রেশনটা এই জায়গাতে করছি। এক বাই চার ডিএক্স এর ইন্টিগ্রেশন করলে এক্স হয়, মাইনাস এক বাই দুই কস টু এক্স এর ইন্টিগ্রেশন করলে sine two x by two. আচ্ছা, এখানে এক বাই আট এই ওয়ান ইন্টিগ্রেশন করলে শুধু এক্স, আর cos four x এর ইন্টিগ্রেশন করলে sine four x by four, আর সবার শেষে একটা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট তো রাখতেই হবে। দেখো এখানে ওয়ান বাই এইট এক্স, এখানে ওয়ান বাই ফোর এক্স, তাহলে one by four plus one by eight x, এখানে হচ্ছে এক বাই চার সাইন টু এক্স, এখানে হচ্ছে চার বত্রিশ, এক বাই বত্রিশ sine four x plus c। আচ্ছা এটা কত হচ্ছে বলো দেখি, নশো আট হবে, চার দুই আট দুই মানে তিন বাই আট, বাকিটা পুরোপুরি লিখে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো পরবর্তী অঙ্কে আসা যাক। আচ্ছা ষোলোর দাগের অঙ্কটা sine to the power four x আছে, আর সতেরো দাগের অঙ্কটা cos to the power four four x আছে। তো একই অঙ্ক, তাই সতেরো অঙ্কটা করাচ্ছি না, আর আঠারো অঙ্কটাতে যাচ্ছি। সতেরো অঙ্কটা একই রকমের অঙ্ক, চলো আঠেরো দাগের অঙ্কটায় যাওয়া যাক। আঠেরো দাগে দুটো অঙ্ক রয়েছে। আঠেরো দাগের একের অঙ্কটা কি আছে? Cos x plus sin x divide by cos x minus sin x, cos x minus sin x, আর এখানে আছে one minus sin two x dx। আচ্ছা এই অঙ্কটা কি করব? ওপর এবং নিচকে cos x plus sin x দিয়ে গুণ করো। আচ্ছা ইন্টিগ্রেশনটা দিয়ে দিই, গুণ করলে কি হবে? cos x plus sin x ওপর নিচে গুণ করবো। উপরে একটা cos x plus sin x ছিল, আবার একটা cos x plus sin x দিয়ে গুণ করলে হোল স্কয়ার হয়ে যাবে, আর নিচেরটা হবে cos x, আচ্ছা একটু ভুল হচ্ছে, এটা না, ওপর নিচেকে মাইনাসটা দিয়ে গুণ করো, মানে বলতে চাইছি ওপরকে করো cos x plus sin x থাক, মাইনাসটা দিয়ে গুণ করো cos x minus sin x, আর নিচেরটা হয়ে যাবে cos x minus sin x তার হোল স্কোয়ার, আর এখানে আছে one minus sin two x। আমার উদ্দেশ্য হচ্ছে এই ওয়ান মাইনাস sin two এক্সটাকে কাটানো। তো এখানে কি হচ্ছে দেখো, ওপরটা হচ্ছে cos square x minus sin square x, আর নিচেরটা হচ্ছে cos square x plus sin square x, এরকম হচ্ছে cos square x minus two cos x sin x plus sin square x। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Cos square x minus sin square x মানে হচ্ছে cos two x, আর নিচেরটা কি হচ্ছে দেখো, cos square x plus sin square one minus two sin x cos x মানে sin two x। দেখো one minus sin x two x, one minus sin two x কেটে গেল, কেটে গেলে ইন্টিগ্রেটিং cos two x, আচ্ছা একবারে করে দিচ্ছি, cos two x এর ইন্টিগ্রেশন হচ্ছে sin two x by two plus c, c অনির্দিষ্ট সমাকল ধ্রুবক বা শুধু সমাকল ধ্রুবক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো পরবর্তী অঙ্কতে আসা যাক। ইন্টিগ্রেশন আমি আগের ক্লাসেও বলছিলাম যে আমরা কোন কোন সূত্র জানি সেই সূত্রের আকারে যে রাশিটার ইন্টিগ্রেশন করতে বলা হয়েছে সেই সেই রাশিটাকে ওই সূত্রের ফর্মে ফেলতে হবে, সূত্রের ফর্মে সাজাতে হবে। ব্যাস, অতটুকু করতে পারলেই সমস্ত ইন্টিগ্রেশন হয়ে যাবে। আমরা কি জানি আর কি, আমাদের কি অস্ত্র আছে সেগুলো আমাকে জানতে হবে। তো এর পরের অঙ্কটা হচ্ছে integrating two minus three sine x divide by cos square x, কসের square x dx. কি করবো অঙ্কটা করতে গেলে? খুব সহজ অঙ্ক। দুই divide by cos square x করবো আর থ্রি সাইন এক্স এর তলা কস স্কোয়ার এক্স কে নামাবো। কি করছি, টু ডিভাইড বাই কসের স্কোয়ার এক্স ডিএক্স, থ্রিটাকে বাইরে বের করে দিয়ে sine x by cos square x dx, দুইটা বার করে দিলাম। কস কস স্কোয়ারকে উঠে দিলে sec square x, sine by cos tan হবে ট্যান এক্স, আর একটা কস থাকবে সেটা উল্টে গেলে সেক এক্স হয়ে যাবে। সেক স্কোয়ার এক্স এর ইন্টিগ্রেশন কি হয়? Tan x. Sec x tan x এর ইন্টিগ্রেশন হবে সেক এক্স। আচ্ছা, প্লাস সি তোমরা দিয়ে দিচ্ছ। চলো এটা অঙ্কটা এখানেই কমপ্লিট। কারো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো মুছে দেওয়া যাক, পরবর্তী অঙ্কে যাওয়া যাক। পরবর্তী অঙ্কটা খুবই সহজ অঙ্ক, খুবই সহজ অঙ্ক। উনিশের অঙ্কটি, উনিশের অঙ্কটা কি আছে? Sine cube x, sine cube x plus cos cube x divide by sine x plus cos x. কি হবে? A cube plus B cube সূত্র কি? A plus B into A square minus A B, মানে sine x cos x plus cos square x divide by, দেখো এটা কেটে গেল, sine square x plus cos square x one হয়, আর এটা হচ্ছে সাইন এক্স কস এক্স। কি করবো, এটা হাফ দিয়ে একটা দুই গুণ করে নেবো, হাফ দিয়ে দুই গুণ করে নিচ্ছি, তো two minus two sine x cos x dx, sine x two sine x cos মানে সাইন টু এক্স। এবার ইন্টিগ্রেশনটা আলাদা আলাদা করে নিচ্ছি, half into two integrating dx minus half integrating sine two x dx, এখানে করে দিচ্ছি। এই দুই দুই কেটে গেছে, ইন্টিগ্রেট ডিএক্স এর ইন্টিগ্রেশন কি হয়? X minus half sine two x এর ইন্টিগ্রেশন হচ্ছে minus cos two x by two plus c, x plus এক বাই চার cos two x plus. আশা করি তোমরা বুঝতে পেরেছো। কারো যদি অঙ্কটা বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কোন জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছে। চলো পরবর্তী অঙ্ক কুড়ি দাগের অঙ্ক, কুড়ি দাগের অঙ্কতে আসা যাক।
Integrating one plus cos x divide by one minus cos x dx। চলো এই অঙ্কটা করতে হবে। কি করতে হবে? ওপর এবং নিচেকে আমি ওয়ান প্লাস cos x দিয়ে গুণ করছি, তাহলে ওয়ান প্লাস cos x দিয়ে গুণ করলে ওয়ান প্লাস cos x তার হোল স্কোয়ার, আর নিচেরটা হবে one minus cos x into one plus cos x dx। এটা অন্যভাবেও করা যায়, কিন্তু আমরা আপাতত অনির্দিষ্ট সমাকল প্রথম অধ্যায় করছি, সেখানে পরিবর্তন এখনো পদ্ধতি শিখিনি, তাই এটা এরকমভাবে করা হচ্ছে। কিন্তু পরিবর্ততেও পরিবর্ত দিয়েও অনেক সহজে করা যায় অঙ্কটা। তো যাই হোক, চলে আসো এখানটা। হোল স্কোয়ারটা ভাঙলে কি হবে? One plus two cos x plus cos square x, আর নিচে হবে one minus cos square x। One minus cos square মানে সাইন স্কোয়ার। একবারে করছি, দেখে নাও কিভাবে। ওয়ান বাই সাইন স্কোয়ার করবো। ওয়ান বাই সাইন স্কোয়ার মানে হচ্ছে কোসেক স্কোয়ার এক্স, একটা ডিএক্স দিলাম, প্লাস টু বাইরে বের করে দিয়ে সাইন বাই কস, হ্যাঁ এই না কস বাই সাইন মানে কট, কট এক্স আর একটা সাইন উঠে গেলে cosec x, cos square by sine square মানে কট স্কোয়ার এক্স। আচ্ছা এখানে ডিএক্স একটা দিয়ে দাও ছোট করে, একটা ডিএক্স দিয়ে দাও, এখানটা ডিএক্স দিয়ে দাও। আচ্ছা কট স্কোয়ার এক্স এর আপাতত ইন্টিগ্রেশন জানা নেই। কট স্কোয়ার এক্সটাকে আমাকে আবার ওই cosec square x minus one এরকম করে নিতে হবে। কি করছি দেখো, integrating cosec square x dx plus two integrating cosec x cot x dx plus integrating cosec square x minus one dx।
আচ্ছা, কোসেক স্কোয়ার এক্স এর ইন্টিগ্রেশন কি হয়? Minus cot x. আচ্ছা, কোসেক এক্স কট এক্স এর ইন্টিগ্রেশন হয় minus cosec x. Cosec x আবার এখানে আছে কোসেক স্কোয়ার এক্স, তাহলে এখানে এখানেও হবে minus cot x minus x. আচ্ছা, একটা সি দিয়ে দাও, তাহলে হচ্ছে minus two cot x minus cosec x minus x plus c. আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। চলো পরবর্তী অঙ্কে আসা যাক। পরবর্তী অঙ্ক একুশের দাগের অঙ্ক, খুবই সহজ একটি অঙ্ক। মুছে দিই অঙ্কটা। একুশের দাগের অঙ্ক কি আছে? Integrating sine theta plus cos theta divide by root over of one plus sine two theta. খুবই সহজ ইন্টিগ্রেশন একটা, কিন্তু ভালো ইন্টিগ্রেশন এটা। কি করবে তোমরা? ওয়ানের জায়গায় sine two theta two sine theta cos theta, উপরে sine theta plus cos theta যেমন আছে থাক, একটা ডি থিটা নিয়ে নেবে, আর নিচে a square plus b square plus two a, মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার। একটা রুট ছিল, রুটটা ছোট্ট করে দিয়ে দাও। তাহলে কি হচ্ছে? উপরে আছে sine theta plus cos theta, আর নিচে দেখো একই আছে, স্কোয়ারের রুট মানে রুট উঠে যাবে, স্কোয়ার উঠে যাবে, sine theta plus cos theta. এটা গেল শুধু ডি থিটা। ডি থিটা মানে কত হবে? Theta plus c. আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। দেখো, বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো অঙ্কটা মুছে দেওয়া যাক, খুবই সহজ অঙ্ক। আচ্ছা, একুশের অঙ্কটা হলো, এবার বাইশের অঙ্কটা।
Cos cube theta minus three cos theta sine square theta. এটাও খুব সহজ অঙ্ক। কি করবে? Cos cos cube theta cos cube theta three cos theta, sine square থিটার জায়গায় শুধু ওয়ান মাইনাস কস স্কোয়ার করে দাও। আচ্ছা, এটা এরকম করে ডি থিটা দেওয়া উচিত। Three cos theta plus three কসের cube theta. দেখো সূত্র পড়ে গেছে, কস কিউব থিটা থ্রি মানে four cos cube theta, four cos cube theta minus three cos theta মানে cos three theta. Cos three theta মানে হচ্ছে ইন্টিগ্রেশন করলে sine three theta by three plus c দিতে কিন্তু ভুলবে না। দেখো তো অঙ্কটা বুঝতে পারলে কিনা। চলো পরবর্তী অঙ্কে আসা যাক। অঙ্কটা অঙ্কটা মুছে দিচ্ছি। হ্যাঁ, তেইশের দাগের অঙ্ক, ডিএক্স আছে। দেখো এই অঙ্কটা কিভাবে করবে। সাইনকে উল্টে দিলে কি হয়? কোসেক হয়, কোসেক স্কোয়ার এক্স। আর কসকে উল্টে দিলে কি হয়? Sec square x dx. এবারে কি করবো দেখো, এই কোসেক স্কোয়ার এক্স মানে হচ্ছে one plus cot square x, আর সেক স্কোয়ার এক্স মানে one plus tan square x. তোমরা জানো, শুধু এই দুটো গুণ করে দাও। গুণ করে দিলে কি হয় দেখো তো, one plus tan square x plus cot square x plus cot x tan x one হয়, তাহলে ওয়ান স্কোয়ার সেই ওয়ানই হবে আর কি। দেখো ওয়ান প্লাস ট্যান স্কোয়ার মানে কি? Sec square, one plus cot square cosec square.
তাহলে কি হচ্ছে? Integrating sec square x dx plus integrating cosec square x dx। Sec square x এর ইন্টিগ্রেশন কি হয়? Tan x, আর cosec square x এর minus cot x, plus c তো দিতে হবে ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। দেখো তো বুঝতে পারলে কি না, আশা আশা করি বোঝা গেছে। মুছে দেওয়া যাক। কত অঙ্কটা হলো আমাদের? তেইশের অঙ্কটা। চলো চব্বিশের অঙ্কটা করে দেওয়া যাক। সাইনের square x cos square x dx। দেখো আমি এইটা নিচে তো এই পার্টটা নামাবো আর এই নিচে তো এই পার্টটা নামাবো। কীরকম? এ সাইন কিউব এক্স, তার নিচেতেও সাইন স্কোয়ার এক্স কসের square x plus b cos cube x divide by, দেখো কি হচ্ছে, এই ধ্রুবকটা বাইরে বের করে দিই, কতগুলো কাটবে, এই সাইন উপরে হয়ে যাবে সাইন এক্স আর নিচে হয়ে যাবে কস স্কোয়ার এক্স ডিএক্স। এখানেও বিটা নামিয়ে দিচ্ছি, ওপরে হয়ে যাবে কস এক্স, দুটো কেটে যাবে, আর নিচে হবে sine square x dx. Sine by cos মানে ট্যান, আর একটা কস উল্টে গিয়ে সেক হয়ে যাবে, সেক এক্স ট্যান এক্স হয়ে গেল। আর এখানে হবে কস বাই সাইন মানে কট, আর একটা কস সাইন উল্টে গিয়ে কোসেক হয়ে যাবে। সেক এক্স ট্যান এক্স এর ইন্টিগ্রেশন হচ্ছে সেক এক্স, আর কোসেক এক্স কট এক্স এর ইন্টিগ্রেশন হচ্ছে মাইনাস কোসেক এক্স।
সি তো ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট দিতেই হবে। দেখো তো বুঝতে পারলে কিনা তোমরা। চলো, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।